বন্ধু, কালকে তো বউ মোক ফুচকা আনার গেছিল, আনাম নাই দেখি কালকে সারা রাত মোক বৃষ্টির মধ্যে খাড়া করে থুইছে। এই যে মোর জ্বর আসছে, এই যে।
বন্ধু, কালকে তো মোর বাপের বাড়ি যাচ্ছিল, মুই নিয়ে যাম না দেখি মুই শুতে ঘুমাইছি, মোক খুন্তি গরম করে নিয়েছি, মোর পুটকি সেক দিছে।
হরে দোস্ত, বিয়ে করি খুব বিপদত পড়ছি।
বন্ধু, হরে, আমার বিয়ে করাটা অনেক ভুল হয়ে গেছে।
বন্ধু, মোর শ্বশুর বাড়ি থেকে তো মোক প্রাইভেট কার দিয়েছে।
হরে বন্ধু, মোর শ্বশুর বাড়ি থেকে মোক মোটরসাইকেল দিয়েছে।
মোক তো বাড়ি থেকে বিয়ে করার চায় নাই, ভালা যেন জোর করে আমি বিয়েটা করছিলাম, না তো এগুলো কিছুই পেলাম না আমি।
আরে বন্ধু, মোকও বিয়ে করা চায় না, আমি মোর বাপক ডাঙ্গা হাসপাতাল ভর্তি করেছিলাম, তারপরে মোক বিয়ে করা চাইছে। বন্ধু, আজ তো মুই বউ নিয়ে হরিপুর ব্রিজত বেড়াত যাম।
হ্যাঁ, মুইও তো আজ বউ নিয়ে গাইবান্ধা বাণিজ্য মেলাত ঘুরে যাম। বন্ধু, আজ তো পাগলা সাথে দিছি রে।
হাট বন্ধু, আজ
হাট, খেলা দেখি আই, হাট।
আব্বা।
কি হয়েছে রা?
তা মোক বিয়া করে দাও, মোর বন্ধু বান্ধব সকলে বিয়ে করছে।
কয় টাকা কামাই করিস, তা বিয়ে করবে চাস?
ওনা নুর আলমেরা বিয়ে করছে, ওরা তো এক টাকা কামাই করে না, হুঁ আজ ওরা বউক নিয়ে যাবে ঘুরবার।
কিরে, তুই ওদের কথা করছিস না, বান্দির বাচ্চা ডাঙ্গে মার।